হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি তো আল্লাহর রহমতে এবং আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও আবার আপনাদের সাথে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি খিচুড়ি আর বেগুনের ফুলুরি ভাজবো, খিচুড়ি রান্না করব আর কি। সকালবেলা একটু বৃষ্টি দেখছিলাম, তাই মানে তাই সকালের নাস্তা হিসেবে খিচুড়িটা রান্না করবো ভাবছিলাম, কিন্তু আমি খিচুড়ির আয়োজন ঠিকই করছি, কিন্তু বৃষ্টিটা চলে গেছে, এখন অনেক রোদ উঠে গেছে। তারপরে আমি খিচুড়িটা রান্না করতেছি। তো এই যে এখানে আগের কিছু মুরগির মাংস ছিল, তো ওটাতে আমি খিচুড়িটা রান্না করব। আর যা যা লাগে সব কিছু রেডি করে রেখেছি। তো এখানে আমি মাংসটা দিয়ে দিয়েছি, মাংসের মধ্যে সামান্য তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভেজে নেব এটা। ডাল চাল দিয়ে আর আলু দিয়ে রান্না করতেছি। খিচুড়িতে একটু মাংস দিলে ভালোই লাগে। একদম সিম্পলভাবে রান্না করতেছি। এই যে এখন এগুলো একটু ভেজে নিই। তো আমার এগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে চালটা দিয়ে দেবো একটু পরে। আর অন্য চুলায় আমি চা বসিয়ে দিয়েছি, চা বলতে লিকার চা করতেছি আর কি। তো সব কিছু দিয়ে একসাথে বসিয়ে দিয়ে দিয়েছি। এই যে আমার এটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু রসুন বাটা দিয়ে দিব, দিয়ে এটা আরও ভালো করে একটু ভেজে নিব। তো যেহেতু এখানে মুরগির মাংস ছিল, তাহলে মানে অন্য সব মশলা আছে, জিরা আদা সব কিছুই আছে, তাই আর বাড়তি কোনো মশলা দিলাম না, শুধু একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। এই যে আমার রসুনটাও ভাজা হয়ে গেছে। এরপর আমি চাল ডাল তারপর আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভেজেও নিয়েছি, নিয়ে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভেজে নেব। ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর লবণটা আপনারা টেস্ট করে যার যতটুকু লাগে অতটুকু দিতে হবে। কেউ লবণ একটু বেশি খায়, কেউ একটু কম খায়। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দিব। এই যে আমার মানে সব কিছু নেড়ে চেড়ে ঠিক করে এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এখানে আমি বেগুনের ফুলুরি বানাবো বলছিলাম, ওখানে আমি বেগুনটা একদম সুন্দর মতো ফুলের মতো করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়ে রেখেছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিয়েছি একটু, তারপর হলুদ গুঁড়া দিয়ে দিব। এই যে এখন একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা ধনে গুঁড়া একসাথেই ছিল, তো ওখান থেকে একটু দিয়ে দিব।
এই যে সামান্য পরিমাণ জিরে গুঁড়া দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে একদম মেখে নেব। আলতো হাতে মাখতে হবে, না হলে ফুলগুলা ভেঙে যাবে। এই যে আমি মেখে নিয়েছি। তো এখন এখানে আমি ব্যাটারটা গুলে নেব। এটাতে ডুবিয়ে ডুবিয়ে আমি বেগুনের ফুলুরিটা বানাবো। তো এখানে আমি চালের গুঁড়া নিয়ে নিয়েছি, তারপর একটু বেসন নিয়ে নিয়েছি, হলুদ, লবণ, একটু জিরা গুঁড়া, একটু সামান্য পরিমাণ ম্যাগি মশলা সব কিছু দিয়ে ব্যাটারটাও গুলে নিয়েছি। এই যে আমার দোনোটাই রেডি হয়ে গেছে। তো ওটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এখানে আমার খিচুড়িটা বলক চলে আসছে। এখন আমি এটা নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিয়েছিলাম, এখন খিচুড়িটা অনেকটাই হয়ে গেছে। তো এখানে আমি এখন টমেটো দিয়ে দিব একটা, ফ্রোজেন করা টমেটো ছিল, ফ্রোজেন টমেটো আর কি। এখন এটা আমি কেটে দিয়ে দিয়েছি ফ্রিজ থেকে বের করে। এই যে আমার খিচুড়িটা রান্না হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে বেগুনের ফুলুরিগুলো ভেজে নেব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। প্লিজ আমার পাশে থাকবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন। এই যে এখন আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আস্তে আস্তে আমি বেগুন বেগুনের ফুলুরিটা ভেজে নেব। এই তো আমার বেগুনের ফুলুরিটাও ভাজা হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সবগুলা বেগুনের ফুলুরি ভেজে নেব। এই তো এখানে উঠিয়ে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।